Hey guys, good afternoon. তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি তো মাঠে থেকে বাড়ি এলাম, তো বাড়ি আসতে আসতে এখন 1:45 বেজে গেছে। তো আমি বাড়ি এসেই দেখছি যে এই ট্যাঙ্কিটা ছাপাচ্ছে। তো আমি তাড়াতাড়ি এলাম, তো জল অপচয় করা যাবে না, তো আমি পাইপটা খুলে দিলাম, তো দেন ট্যাপটাও বন্ধ করে দিলাম। তো আমি দেখবো গাছ খাবার আসার কথা আছে, কখন থেকে আসেনি, তো জানি না এসেছে কি না। আর যে গাড়িতে আসে সে ফোন করেনি, কারণ ফোনটা নিয়ে গেছিলাম মাঠে জলের ধারেই ছিল, তো ফোন করেনি কেউ।
খাবার চলে এসছে। বাহ, আমি তো ভাবছিলাম খাবার আসার লাগে।
তো দেখছি এসে বেশ পেয়ে গেছি খাবার, খাবার চলে এসছে।
তা বেশ, দিয়ে অন্য এসছে, ভাত খাবে না?
অর্ণবের আসার কথা আছে, তো অর্ণবও আসেনি, তো অর্ণবকেও আনতে যেতে হবে। তো আমাকে একবার পদ্মপুকুরেও যেতে হতো, তো অনেক কাজ চারিদিকে, তো কী করব।
তো গাইস, মাঠে থেকে বাড়ি এলাম, তো এসে দেখছি যে টাঙ্কি ভরে গেছে। তো আমি যাবো
তো প্রথমে এদিকে এলাম, তো দেখে আসি আগে ওই মাঠটা, বাবা আছে ওখানে, কটা মুনিশ আছে, তো মুনিশের লেগে আজকে ভাত খাবে, মুনিশে ভাত খাবে বলেছে, তো ভাত আনতে হবে ওই বাড়ি থেকে।
বাবার মাঠ পুকুরে দেখা করতে
তো আমি একবার শুধিয়ে আসি গেছি, আমি চান করে ভাত নিয়ে আসবো না, আগে ভাতটা এনে দেবো, দিয়ে এসে চান করবো। এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে যে দুজনায় ধান পুঁতছে, তো আমি কাছে না গেলে এখান থেকে চেঁচালে শুনতে পাবে না। তো দেখো ওই সামনে পুঁতছে, লাল হয়ে আছে, ওখানে ধান পুঁতছে। তো আমি যাবো গা ওখানকেই। তো ওখানে যাওয়ার আগে একবার পদ্মপুকুর যেতে হতো, তা আগে বাবার কাছে যাবো ভাবছি না পদ্মপুকুর যাবো ভাবছি, সেটা বুঝতে পারছি না। আর এদিকে চুলকোটা কোংড়ানো কোংড়ানো হয়ে আছে, আমি তো ভাবছি যে চুলকোটা আজ কাটতে যাবো। অর্ণব বলছিল বাবা কবে থেকে চুল কাটা নেই, মানে চুল অনেকদিন কাটতে চাইনি বলতে 20 দিন হয়ে গেল চুল কাটা। তো সামনে চুলকোটা বেড়ে গেছে, তো আমি ওগুলো যাবো সারতে। অর্ণবের টিউশন নেই, তার জন্য আরও যাবো ভাবছি, কারণ অর্ণবের সপ্তাহে 2-3 দিন করে লোকপাড়া যেতে মন হয় অর্ণবের, কিন্তু আমরা এই ক্ষেত্রে চাষ করতে লাগার পর থেকে যাওয়াই হয়নি। তো আমি যাবো পদ্মপুকুরে এলাম, দেখো পদ্ম ফুলগুলো কীরকম ফুটেছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিই দেখো। তো এই পুকুরটাতে অনেকটা গরু টানা আছে, কারণ এখানে জোঁকের উপদ্রব চরম, জোঁক প্রচুর আছে। দেখো পদ্ম ফুল কত সুন্দর সুন্দর পদ্ম ফুল ফুটেছে, একটু জুম করে দেখালে তোমরা দেখতে পাবা না, যারা এই মানে আরও কাছকে গেলে হয়তো দেখতে পেতে। দেখো জুম করে দেখালাম। তো গাইস আবার পরে দেখা হবে তোমাদের সাথে, বাই বাই, টাটা।